নমস্কার। সম্প্রতি যেটা হয়েছে যে কলকাতা কর্পোরেশনে আমরা বিল্ডিং রুলসটা মডিফাই করা হয়েছে, তাতে অনেক কিছু অ্যাডভান্টেজ পাওয়া গেছে। বিশেষ করে ছোট বাড়ির ক্ষেত্রে, বড় বাড়ির ক্ষেত্রেও অনেক অ্যাডভান্টেজ আছে। জমির গ্রাউন্ড কভারেজেতে এক্সট্রা কিছু ছাড় দেওয়া হয়েছে, বিশেষ করে কার পার্কিংয়ের ক্ষেত্রে। এছাড়া যাতে স্মুথ ফাংশনিং হয়, বিশেষ করে ছোট বলুন বড় বলুন, যে বিল্ডিংগুলো স্যাংশন করতে প্রায় দীর্ঘদিন লেগে যাচ্ছে, সেই জায়গা থেকে সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই নতুন রুলসটা অবভিয়াসলি আশা করা যাচ্ছে ভালো কাজ করবে। কিন্তু তার সাথে যেটা বলার যে ডিপার্টমেন্টে ইঞ্জিনিয়ারের সংখ্যা বাড়াতে হবে, না বাড়ালে তো এক একজন এসএই বা এইর হাতে যদি তিনটে চারটে করে ওয়ার্ড থাকে আর প্রত্যেক দিন যদি তারা ভাঙাইতে বেরিয়ে যায়, তো স্বাভাবিকভাবে স্মুথ ফাংশনিংটা ঠিক হচ্ছে না। এটা একটা বড় জিনিস। দ্বিতীয় হচ্ছে ক্যাপিটাল মার্কেট, যেটা অ্যাজ এ কস্ট ম্যানেজমেন্টের স্টুডেন্ট হিসেবে আপনাদের বলছি, ক্যাপিটাল মার্কেট আস্তে আস্তে করে শ্রিঙ্কেজ করছে। শ্রিঙ্কেজ মিনস হচ্ছে যে আমি যে প্রোডাক্টটা বানাচ্ছি এত কষ্ট করে, সেই প্রোডাক্টটার যে কস্টিং প্রাইস আসছে ধরুন, তারপর প্রফিট নিয়ে যখন একটা ডেভেলপার, আমি রিয়েল এস্টেট সেক্টরটাকেই বলছি, যখন সে বিক্রি করবে সেই কস্ট প্রাইস পাচ্ছে না। কলকাতার কিছু প্রাইম লোকেশন ছাড়া আপনার বিশেষ করে অ্যাডেড এরিয়ায় যে সমস্ত জায়গায় বিল্ডিং হচ্ছে সেখানে কস্ট প্রাইস বা প্রফিট মানি মানে যা কস্টিং পড়ে যাচ্ছে তাতে সেল ভ্যালুটা যেটা রাখছে সেই অনুযায়ী কিন্তু কাস্টমার পাচ্ছে না। এবং মানুষের হাতে যেহেতু অর্থ কমে যাচ্ছে, তার ইনকাম ক্যাপাসিটি কমে যাচ্ছে এবং ব্যাংক সেই অর্থে তাদেরকে লোন দিচ্ছেন না। কেন? মার্কেট প্রচণ্ড রিস্ক ফ্যাক্টর হয়ে যাচ্ছে। এর একটা বড় কারণ হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যে এখানে ল অ্যান্ড অর্ডার যে সিচুয়েশনটা, law and order situation very poor. বিশেষ করে একটা ব্যবসায় যেটা হয় আর কি, যে বাড়িতে শান্তি না থাকলে যেমন আপনি কোনো পড়াশোনা করতে পারবেন না, বিজনেস করতে পারবেন না, হয় না অনেক বাড়িতে শুধু সারাদিন ঝগড়াই চলে যায়। তো ঠিক তেমন ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও একই জিনিস, যে যদি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন না থাকে এখানে ইনভেস্টমেন্ট আসবে না। যারা আছেন তারাও আস্তে আস্তে করে খুব দেখে শুনে খুব স্লো মুভমেন্ট করছে। এর একটা বড় কারণ হচ্ছে কাউন্সিলরদের দাপাদাপি। বেশিরভাগ ক্ষেত্রেই কাউন্সিলররা এখন পুরো জিনিসটা একটা সিন্ডিকেটের মধ্যে চলে আসছে। আগে বালি সিমেন্টের মধ্যে আবদ্ধ থাকতো, এখন পুরো কাজটাই একদম টেকেন ফর গ্র্যান্টেড করে নিচ্ছে। তারা জানুক বুঝুক না করুক, কেন এটা ঘটনা, ক্যাপিটাল মার্কেট শ্রিঙ্কেজ করছে, তাদেরও খাদ্যের টান পড়ছে, তোলাবাজিতে টান পড়ছে এবং তোলাবাজির নতুন নতুন উপায় শুরু হয়ে যাচ্ছে। বিশেষ করে পার্ক স্ট্রিট থেকে শুরু করে আপনার দক্ষিণ কলকাতায় যে সমস্ত ওয়ার্ডগুলো আছে, ধরুন এই 82 বলুন, পাশের ওয়ার্ড 83, 84, তো কাউন্সিলর বা তার পেটোয়া মস্তান গুন্ডা সমস্ত এর মধ্যে প্রবেশ করে যাচ্ছে। এবং অবশ্যই কলকাতা কর্পোরেশনে যারা চাকরি করেন তাদের তো সহযোগিতা তারা পেয়ে যাচ্ছেন। তো এই জায়গায় দাঁড়িয়ে এই বিল্ডিং রুলসটা কতটা সাহায্য করবে সেটা দেখার। আর জিনিস হচ্ছে যে এক একটা ফাইল মুভমেন্ট করতে বেশ সময় লেগে যাচ্ছে, এই কারণে ডিপার্টমেন্টে লোক নেই। আর দ্বিতীয় হচ্ছে যে যখন পুরো সিস্টেমটাই করাপ্টেড হয়ে গেছে, তো স্বাভাবিকভাবে একটা ফাইল মুভমেন্ট করতে যে পরিমাণ খরচা, সেই খরচাটাও কিন্তু খুব একটা কম নয়। তো এটাই বলার বিষয় যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে একটা গভর্নমেন্টকে ঠিক করতে হবে এবং পুলিশের মেন জিনিস হচ্ছে পুলিশ। এখন তো পুরো রাজ্যটাই চালাচ্ছে হাইকোর্ট, অনারেবল কোর্ট রাজ্যটাকে চালাচ্ছে। আর রুলিং পার্টি হিসেবে যে তৃণমূল সরকার যে গভর্নমেন্ট চালাচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, সেটা এমন একটা জায়গায় আগেও ছিল, এখন তো আরও বেশি করে হচ্ছে যে দল আর সরকারের মধ্যে কোনো আর ওদের পার্থক্য নেই। ওদের দলীয় কর্মসূচিটাও সরকারি পয়সায় হচ্ছে এবং পুলিশও পার্টির একটা অঙ্গ হয়ে গেছে। আপনারা রিসেন্টলি দেখেছেন পুলিশের বউরা কীভাবে রাজনৈতিক প্ল্যাটফর্মের মধ্যে প্রবেশ করে ফেললেন। এটা করা উচিত না, কাম্য না। এটা নিয়ে বিস্তার আলোচনা তো হচ্ছেই, কিন্তু অন্য দিকটা আপনি চিন্তা করে দেখুন, এই পুলিশগুলোই কিন্তু ইলেকশন করাবে, এই পুলিশগুলোই কিন্তু ক্যাপিটাল মার্কেটকে কন্ট্রোল করবে যাতে মানে করা উচিত আর কি। একটা ক্যাপিটাল মার্কেট কন্ট্রোল করবে পুলিশ, যেখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান, আপনার সাথে যদি কোনো রকম অন্যায় হয় তো আপনি পুলিশের কাছেই যাবেন, কিন্তু পুলিশ আপনাকে সাপোর্ট করবে না, পুলিশ ওই ক্রিমিনালটাকে সাপোর্ট করবে, যেটা নিয়ন্ত্রণ করছে কাউন্সিলররা বিভিন্ন ওয়ার্ডে, প্রত্যেকটা ওয়ার্ডের কাউন্সিলর, যারা রুলিং পার্টির কাউন্সিলর আছেন, যেখানেই দেখছে পয়সার গন্ধ পাচ্ছেন হাত বাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে। এবং এই নোংরামোটা চলছে। আর সর্ব মাথায় যিনি বসে আছেন কলকাতা কর্পোরেশনের, আর তারও আশকারা আছে বলেই এই কাজগুলো হচ্ছে আর কি, ঠিক আছে। এদের হাতির যেমন দুটো দাঁত থাকে, একটা দাঁত দেখাবার আর একটা দাঁত হচ্ছে ভেতরে রাখার, এরও ঠিক তেমন ব্যাপার। তো আলটিমেটলি যেটা হচ্ছে, ক্যাপিটাল মার্কেটটা আস্তে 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 করে তলানিতে ঠেকে যাচ্ছে। এখন অবশ্যই এটার এগেনস্টে তো প্রতিবাদ হবে, সব কিছু হবে, কিন্তু ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন মারাত্মকভাবে হয়েছে। যে অনুব্রত গালাগালি দিল সেই অনুব্রত জামিন পেয়ে গেল, তাকে ধরা ছোঁয়ার বাইরে। এবং সরকারি প্রশাসনিক মিটিংয়েতে পর্যন্ত সেই অনুব্রত মণ্ডল উপস্থিত থাকে মুখ্যমন্ত্রীর সাথে, সেটা তো একটা দিক। আর সেকেন্ড দিকটা হচ্ছে এই পুলিশকে আমরা কি করে ভরসা করব, যার ওখানে বড় বড় একটা স্ট্রাকচার দাঁড়াচ্ছে একটা রিয়েল এস্টেট এতে, সেখানে এই পুলিশ কিভাবে সাপোর্ট দেবে শিল্পপতিদের বা যারা বড় ব্যবসা করছেন, ভালোভাবে ব্যবসা করার চেষ্টা করছেন রিয়েল এস্টেটে, তাদেরকে এই পুলিশ কিভাবে সাপোর্ট দেবে? এবং এই ডামাডোলের মধ্যেই আর কি চলছে। এবং অর্থটা যেটা হচ্ছে যে যারা গুড রিয়েল এস্টেট, যারা ভালো প্রজেক্ট বানাতে চাইছেন, তারাও এখন হাতকে সংকোচন করছে, বিজনেস ডাইভার্সিফাইড করছেন, অন্য ফিল্ডে তারা বিজনেস করছেন। টাকা অর্থ চলে যাচ্ছে গুন্ডা মস্তান কাউন্সিলরদের হাতে এবং প্রত্যেকটা কাউন্সিলর আজকে এক একটা প্রমোটার হয়ে দাঁড়িয়ে গেছে। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আমাদের ব্যবসাটাকে চালাতে হচ্ছে। এটা বলার এটাই কারণ হচ্ছে মানুষকে এগিয়ে আসতে হবে, মানুষকে প্রত্যেকটা জায়গায় সংঘবদ্ধ, একা আমি কিছু করতে পারবো না, আপনাদের সাথে প্রত্যেকটা মানুষকে আসতে হবে। তো এই বিষয়টাকে বলার জন্যই এই ইউটিউব। আপনারা আশা করব সাথে থাকবেন যে for the business and the capitals market grow করাই আমার উদ্দেশ্য। সেখানে সরকার পুরো ডিরেল হয়ে আছে, সেটাকে সরকারকে রেলে আনতে হবে। মাথা যদি করাপ্ট হয় তো তাহলে পুরো সরকার করাপশানে চলে যাবে। তো সেই জায়গাটাকে নিয়ে আসতে হবে, ফিরিয়ে আনতে হবে এবং বারবার বলে আনতে হবে মানুষকে, আপনাদেরকে সাথে আসতে হবে। সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করে রাখুন। পরবর্তী ভিডিও এবং সিরিয়ালি ভিডিও করা খুব প্রয়োজনীয়তা এই কারণে যে বিজনেস আপনার যদি এখানে ডাউন হয় তো বেকার সমস্যা আরও বেড়ে যাবে, রুলিং পার্টির পার্টি অফিসে বাচ্চা বাচ্চা ছেলেদের ভিড় আরও বেড়ে যাবে, ঠিক আছে। তার কারণ হচ্ছে অর্থই পুরো মার্কেটকে আপনার নিয়ন্ত্রিত করে। তো ক্যাপিটাল মার্কেট নিয়ে অনেক কিছু বিষয়, বিশেষ করে যারা লোন নিচ্ছেন, ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে পড়ে যাচ্ছেন এবং পড়া স্বাভাবিক, সেই জায়গাগুলো নিয়ে আলোচনা করবেন। আমি অংশুমান, আপনি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। Thank you.